আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে, আমরা যখন খতিয়ানের জন্য আবেদন করি তখন যদি খতিয়ানটি না থাকে, বালাম বইটি ছিঁড়া থাকে বা টেম্পারিং করা থাকে, তখন আমাদেরকে খতিয়ান দেওয়া হয় না। তো আজকের বিষয় হচ্ছে, যদি আবেদন করে আপনি খতিয়ান না পান তাহলে কি করবেন। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর অলরেডি যদি আপনি সাবস্ক্রাইবার হয়ে থাকেন পাশে যে বেল বাটনটি আছে এটি ক্লিক করে দিন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, সাধারণত আমরা সিএস এবং এস এ খতিয়ানের জন্য অথবা কোনো অঞ্চলে আরএস খতিয়ানের জন্য আমরা ডিসি অফিসে বিশ টাকার কোর্ট ফি এবং সাথে দুই পাতা ফলিও কাগজ সহ আবেদন করে থাকি। নর্মালি দশ থেকে বিশ দিনের মধ্যে আমরা খতিয়ানটি পেয়ে যাই। অনেক ক্ষেত্রে যেটি দেখা যায় সেটি হচ্ছে যে আমাদেরকে খতিয়ানটি সরবরাহ করা হয় না। কোনো কোনো অঞ্চলে সেটা একটি লিখিত কাগজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়, এ ফোর সাইজ অথবা যে কোনো কাগজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়, খতিয়ান নাম্বার সমস্ত কিছু লিখে জানিয়ে দেওয়া হয় যে খতিয়ানের পাতা ছেঁড়া অথবা টেম্পারিং এ সমস্ত কিছু লিখে দেওয়া হয়। কোনো কোনো অঞ্চলে তারা কিছুই দেন না, সরাসরি বলে দেন যে খতিয়ানটি পাওয়া যায়নি। তো এরকম যদি আপনার সাথে হয় তাহলে আপনি কি করবেন? তখন আমরা অনেক দুশ্চিন্তায় পড়ে যাই। সাধারণত বর্তমান নিয়ম হিসাবে জায়গা জমি নামজারি খারিজ জমা খারিজ করার জন্য আমাদেরকে অবশ্যই এস এ খতিয়ান এবং এস এ খতিয়ান থেকে যে ধারাবাহিক বায়া দলিল বায়া খতিয়ান এগুলো দিতে হয়। তো বিশেষত এস এ খতিয়ানটি অবশ্যই চায় যেখানে রেকর্ডীয় মালিকের নাম থাকে। তো আপনার ক্ষেত্রে যদি এরকম হয় আপনার টেনশন পাওয়ার কিছুই নেই। আপনি জাস্ট যে তারা বলল যে পাতাটি পাওয়া যাচ্ছে না, ছিঁড়া যাচ্ছে না, তারা যে আপনাকে অ্যাটেস্টেড যে পাতাটি দিল যেখানে কিছুই নেই, শুধু তাদের সিগনেচার থাকবে যে কেন তারা খতিয়ানটি দেয়নি, এটি আপনার জন্য যথেষ্ট। আপনি যখন নামজারি করবেন, নামজারি করার সাথে আপনি জাস্ট এই যে পাতাটি আছে এটি আপনি ফটোকপি করে অ্যাটাচ করে দেন। তো এখন কথা হচ্ছে এসব পাতা কেন ছিঁড়া থাকে। তো প্রথমে আমরা জেনে নেই যে এই সমস্ত খতিয়ান বা এস এ খতিয়ানের কতটি কপি হয়েছিল, তাহলে আমাদের বুঝে আসবে। তো বন্ধুরা, এস এ খতিয়ান সম্পূর্ণ হাতের লেখায় তিন তিনটি কপি প্রস্তুত করা হয়। এক কপি যে তহসিল অফিস আছে বর্তমানে সেখানে আছে প্রেরণ করা হয়। দ্বিতীয় কপি যে গ্রাহক ছিল অর্থাৎ যে জমির রায়ত ছিল তাকে দেওয়া হয়। তৃতীয় কপি রাজস্ব অফিস বর্তমানে যেটাকে আমরা জেলা ডিসি অফিস বলি সেখানে প্রেরণ করা হয়। অর্থাৎ প্রতিটি খতিয়ানে যাকে আমরা আর ও আর বা সত্যের লিপি বলি এগুলো তিনটি প্রস্তুত করা হয়। এছাড়াও এই সমস্ত সত্যের লিপি দিয়ে আবার ভূমি অফিসের তহসিল অফিসে দুই নম্বর একটি বই পাওয়া যায়, যেটি হচ্ছে তলবকারী রেজিস্টার। এই রেজিস্টারে প্রতিটি জরিপ কার্য সমাপ্ত হওয়ার পর জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, জমির পরিমাণ, খাজনার পরিমাণ সমস্ত কিছু লিখে মালিকের নাম লিখে সেখানে খাজনা যদি মওকুফ হয় লেখা থাকে। তো এজন্য যদি ডিসি অফিস থেকে শুধু বলেই যে টেম্পারিং করা, এর মানে এরকম না যে খতিয়ানটি আর কোনো পাওয়াই যাচ্ছে না। দলিলের ক্ষেত্রে শুধু একটি মাত্র থাকে রেজিস্ট্রি অফিসে, ওই জন্য যখন দলিলে পাতাটি ছিঁড়ে ফেলা হয় তখন পাওয়া যায় না। কিন্তু খতিয়ানের তিন তিনটি কপি প্লাস এগুলো তলবকারী বই থাকে। যদি সত্যলিপি ধ্বংস হয়ে যায়, কিন্তু এই যে তহসিল অফিসে যে সমস্ত তলবকারী বই আছে সেখান থেকে ডিটেল যাবতীয় পাওয়া যায়। ওই জন্য আপনার যদি সত্যায়িত লিপিতে টেম্পারিং থাকে, পাতা ছিঁড়া থাকে, আপনার কিছুই করার দরকার নাই। আপনি এটি যে কাজে ব্যবহার করতে চাচ্ছেন, যদি নামজারির জন্য ব্যবহার করে থাকেন, আপনি এটি জাস্ট ফটোকপি করে দিয়ে দিন এসএলএন্ডের কাছ থেকে, এর যে তলবকারী বই এটি আছে সেখান থেকে উনি জানতে পারবেন কে এর রেকর্ডীয় মালিক। তো এখন আসি যে আসলে কেন এই সমস্ত কিছু হয়ে থাকে। তো এই সমস্ত কিছু হওয়ার মূল কারণ হচ্ছে যে কিছু কিছু এসএ খতিয়ানে একাধিক মালিক ছিল, সেখানে যে কাজটি হয়েছে সেটি হচ্ছে যে কার কত অংশ সেটি লেখা হয়নি। তো এজন্য কিছু কিছু ভূমিদস্যু দালাল শ্রেণীর লোক টাকার বিনিময়ে সেই খতিয়ানটি তারা ছিঁড়ে ফেলে এবং যে কোনো একজন মালিকের একাধিক অংশ দেখিয়ে দেয়, যাতে জেলা রেকর্ড রুমে আবেদন করলে খতিয়ানটি না পাওয়া যায়। যেমন চিত্রের মাধ্যমে আপনারা একটি খতিয়ান দেখতেছেন, এখানে এর অংশের কলামে দেখুন কিছুই কিন্তু নাই, কে কত অংশ পাচ্ছে সেটি কিন্তু নাই। তো এই খতিয়ানের জন্য যখন আবেদন করা হলো তখন সেখানে দিচ্ছে যে টেম্পারিং, অথচ এই যে আপনারা ফটোকপিটি দেখতেছেন এটি হচ্ছে যে তহসিল অফিস আছে এর এক নাম্বার যে বই সেখান থেকে নেওয়া, সেখানে এটি আছে। তো কোনো কোনো অঞ্চলের যে জেলা প্রশাসক আছেন উনি স্ব ইচ্ছায় যে সমস্ত খতিয়ান ছেঁড়া সেগুলো উপজেলা ভূমি অফিস অথবা তহসিল অফিস থেকে সংগ্রহ করে সেগুলোকে নতুন করে বাইন্ডিং করে নতুন করে বই করে রাখেন। তো যে সকল অঞ্চলে যে ডিসিরা সাধারণত ব্যস্ত থাকেন বা এই সমস্ত কাজে তারা তেমন কোনো আগ্রহ দেখান না, সেই সমস্ত অঞ্চলেই ছেঁড়া ফাটা এই সমস্ত রিপোর্ট চলে আসে। তো বন্ধুরা, বর্তমানে আর যে সমস্ত খতিয়ান হচ্ছে, বর্তমানে যে সমস্ত নামজারি খতিয়ান হচ্ছে এগুলো আরও সিকিওর। এগুলোর পাঁচ পাঁচটি কপি তৈরি করা হয়। প্রথম কপি যে গ্রাহক অর্থাৎ যিনি নামজারি করলেন তাকে দেওয়া হয়, দ্বিতীয় কপি নামজারি কেসের সাথে রাখা হয়, তৃতীয় কপি উপজেলা ভূমি অফিসে রাখা হয়, চতুর্থ কপি যে তহসিল অফিস আছে খাজনা নেওয়ার জন্য সেখানে প্রেরণ করা হয় এবং পঞ্চম কপি ডিসি অফিস অর্থাৎ জেলা রেকর্ড রুমে প্রেরণ করা হয়। তো এর জন্য বর্তমানে নামজারি খতিয়ানগুলো ছেঁড়া ফাটা যাই থাকুক এগুলোর পাঁচ পাঁচটি কপি আছে, অথবা আরএস এবং এস এ যে খতিয়ান এগুলোরও তিনটি তিনটি করে কপি আছে। তাই যদি ডিসি অফিসে আপনি নাও পান আপনার টেনশন নেওয়ার কিছুই নেই। আপনি যদি জানতে চান যে খতিয়ানে কে অরিজিনাল মালিক, আপনি জাস্ট যাবেন আপনার স্থানীয় যে তহসিল অফিস আছে সেখানে যাবেন, এবং আপনি যে এস এ খতিয়ান আছে সেই খতিয়ানের তলবকারী বইটি দেখবেন, সেখান থেকে আপনি নাম ঠিকানা লিখে নিতে পারবেন। এটি আপনার জানা থাকলো। আর ডিসি অফিসে আবেদন করবেন, সেখান থেকে তারা আপনাকে টেম্পারিংয়ে যে পেপারটি দিবে সেটি আপনি সর্বক্ষেত্রে সেটি আপনি কি করতে পারবেন, প্রয়োগ করতে পারবেন। আর যদি কোনো এলাকায় তারা দিতে না চায় তাহলে আপনি যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে তথ্য অধিকার আইনে সেই খতিয়ান নাম্বারটি লিখে আপনি ডিসি অফিসে আবেদন করবেন, তাহলে তারা আপনাকে অবশ্যই সে কাগজটি দিবে যে খতিয়ানটি ছেঁড়া। যে সকল অঞ্চলে খতিয়ান ছেঁড়া এই তথ্যটি দিচ্ছে না, তারা তথ্য অধিকার আইন দুই হাজার নয় অনুসারে আবেদন করলে তারা অবশ্যই তথ্য দিবেন যে খতিয়ানটি ছেঁড়া। তো আশা করি বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে খতিয়ানের যদি পাতা ছেঁড়া হয় তার মানে এই না যে খতিয়ানটির কোনো অস্তিত্ব না, এটি পাওয়া যাবে না। এটি আপনারা তহসিল অফিসে অবশ্যই পাবেন। সেখানে যদি কোনো কারণবশত এগুলো না পান আপনারা উপজেলা অফিসে পাবেন, সেখান থেকে হয়তো আপনারা প্রত্যায়িত বা সত্যায়িত বা সার্টিফাইড বা জাবেদা নকল বা সহি মোহরার কোনো কপি পাবেন না, কিন্তু আপনি জেলা অফিসে আবেদন করেন, সেখান থেকে যে আপনি সার্টিফাইড কপিটি পাবেন যেখানে লেখা আছে টেম্পারিং, সেটি আপনার মূল কাগজ হিসাবে কাজ করবে সর্বক্ষেত্রে। তো বন্ধুরা আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যদি আপনার খতিয়ানের পাতা ছেঁড়া হয় তাহলে আপনি কি করবেন। আশা করি ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ সমস্ত ভিউয়ার, সমস্ত সাবস্ক্রাইবারকে। আসসালামু আলাইকুম।